দীর্ঘ অপেক্ষার পর দেখা, অবশেষে মায়ের স্পর্শ, মায়ের গন্ধ পেলেন তারেক রহমান। বিমানবন্দরে বেগম Khaleda Zia কে দেখে আবেগাপ্লুত হয়ে পড়েন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। মুহূর্ত যেন থমকে যায় মা ছেলের আবেগী আলিঙ্গনে। বিএনপির চেয়ারপারসন সবশেষ ২০১৭ সালের ১৫ই জুলাই লন্ডন সফরে এসেছিলেন। এরপর তার আর কোনো বিদেশ সফরও হয়নি। ছেলে তারেক রহমানের সঙ্গে সরাসরি দেখাও হয়নি। দীর্ঘদিন পর মাকে কাছে পেয়ে কিছুক্ষণ জড়িয়ে ধরে থাকতে দেখা যায় ছেলে তারেক রহমানকে। বাংলাদেশ সময় ২টা ৫৫ মিনিটে যুক্তরাজ্যে পৌঁছান সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia. পরে বিমানবন্দর থেকে মাকে নিজে গাড়ি চালিয়ে হাসপাতালে নিয়ে যান তারেক রহমান। সঙ্গে ছিলেন ডাক্তার জুবাইদা রহমান ও কন্যা জায়মা রহমান। এর আগে বিমানবন্দরে Khaleda Zia কে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি হিথ্রো বিমানবন্দরে গিয়ে পৌঁছালে তাকে ফুলেল শুভেচ্ছা জানান যুক্তরাজ্য দূতাবাস সহ বিএনপির নেতাকর্মীরা। এর আগে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মঙ্গলবার রাত ১১টা ৪৬ মিনিটে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেন Khaleda Zia. বিমানবন্দরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জ্যেষ্ঠ নেতারা তাকে বিদায় জানান।